আসসালামু আলাইকুম, গুড মর্নিং সকলকে। আজকে আমরা সকাল সকাল উঠছি এবং বাবা ছেলে দেখেন হাঁটাহাঁটি শুরু করে দিয়েছে এবং হাঁটতে হাঁটতে তারা দৌড়ানো শুরু করে দিয়েছে। আর এই দৌড়ানোর কারণ হচ্ছে আজকে তারা ছয়টার দিকে উঠে গেছে, মানে ছয়টার দিকে উঠে তারা হাঁটাহাঁটি শুরু করে দিবে। যাই হোক, আমরা থানার পাশ দিয়ে যাচ্ছিলাম, তো এখন আমরা রাস্তা পার হব। আর আজকেও আমরা যাব আফতাবনগরে। যেহেতু আফতাবনগর জায়গাটা অনেক নিরিবিলি এবং হাঁটার মতো পরিবেশ আছে, তাই আমরা প্রায় প্রায় ওখানেই যাই। সবার আগে আমরা মেইন রাস্তাটা পার হয়ে গেলাম। আর এই যে দেখতেছেন এগুলো, এগুলো কিন্তু সবগুলো ফলের দোকান। এই ফলের দোকান কিন্তু একটাও খুলেনি, এত সকালে আমরা উঠছি। কয়েকটা হচ্ছে পাউরুটির দোকান দেখতেছি বা পাউরুটি নিয়ে আসতেছে লোকেরা। তো যাই হোক, আমরা এখন সাঁকোর মধ্যে উঠে গেলাম বা এখন সাঁকো পার হব। এই সাঁকোটা পার হলেই আমরা চলে যাব আফতাবনগরে। আর আফতাবনগরে যাওয়ার মেইন হচ্ছে আপনাদেরকে সাঁকো পার হতেই হবে। এই সাঁকো পার হওয়ার সঙ্গে সঙ্গে ভোদর দিয়ে দিল বাবা ছেলে। এই বাবা ছেলের দৌড় দেখে তো আমিও সঙ্গে সঙ্গে দৌড়াইতে শুরু করে দিলাম। যাই হোক, এভাবে খুনসুটি করতেই থাকে তারা বাবা ছেলে। যাই হোক, এইদিকে হাঁটতে হাঁটতে সাবিত তো দেখতে পাইছে গাড়ি, গাড়ির এখন টায়ার পাঞ্চার হয়েছে কিনা সেগুলো তারা লক্ষ্য করতেছে। কয়টা গাড়ি আছে এবং কয়টা গাড়ির টায়ার পাঞ্চার হয়েছে সেগুলো দেখতেছে। দেখতে দেখতে তারা ক্রেন দেখতে পাইছে এবং ক্রেনের আশেপাশটা ঘুরে ঘুরে দেখতেছে। আফতাবনগরে আসলেই সাবিতের কোশ্চিনের শেষ থাকে না, সে কিন্তু ঘুরে ঘুরে দেখে এবং কোনটা কি সে কোশ্চিন করতেই থাকে। যাই হোক, এইদিকে আমরা দেখতেছি মাটির নিচ দিয়ে কেবল টানা হচ্ছে এবং সাবিত সেগুলো লক্ষ্য করছে এবং বারবার বলতেছে, পাপ্পা এগুলো কি, এই এটা কেন মাটির নিচ দিয়ে গ্রাউন্ড করা হয়েছে, এবং দেখতেছে ফাউন্ডেশন কিভাবে বিল্ডিং তৈরি করে সেগুলোও দেখতেছে এবং ঘুরে ঘুরে, এবং ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কি বা সেফটি ট্যাঙ্কির জন্য সে বলতেছিল, জিজ্ঞাসা করতেছিল। এভাবেই সে কোশ্চিন করতেই থাকে। করতে করতে তারা চলে গেল কংক্রিট মিক্সারের কাছে। সেখানে দাঁড়া হয়ে একটু কংক্রিট মিক্সারটা নেড়ে চেড়ে দেখলো। যাই হোক, এইদিকে ট্রান্সফরমার, ট্রান্সফরমার দেখে সাবিত তো কোশ্চিন করতেই আছে যে পাপা এটা ট্রান্সফরমার, এটা হচ্ছে লোড দেয়, পাওয়ার দেয়। যাই হোক, এভাবে এই পাশে দেখে সে আরেক পাশেও দেখতে পাইলো যে ট্রান্সফরমার কি, বা এই পাশে একটা ট্রান্সফরমার, ওই পাশে একটা ট্রান্সফরমার, এরকম কথা বলতেছিল। বলতে বলতে সে জিজ্ঞাসা করতেছিল পাপাকে যে পাপা ওই ট্রান্সফরমারের উপরে যেই সিলিন্ডারটা আছে সেটা কি করে বা সেটার কি কাজ। তার পাপা বলতেছে এই সিলিন্ডারে কিন্তু তেল বা অয়েল থাকে। যাই হোক, এভাবে কথা বলতে বলতে একটা হচ্ছে ড্রাম দেখতে পাইছে, এটা হচ্ছে পানির ড্রাম নাকি। ওইখানে যায় বাবা ছেলে দুইজনই মিলে কথা বলা শুরু করে দিয়েছে, পিকাবু পিকাবু বা চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে এবং নয়েজটা ডাবিং হচ্ছিল। যাই হোক, এভাবেই তারা মজা করতেছিল, আমি সেটা শ্যুট করে নিয়েছি। এভাবে হাঁটাহাঁটি করতে করতে আমরা চলে গেলাম এবং এইদিকে দেখতেছি অনেকগুলো বয়স্ক লোক, তারা হচ্ছে ব্যায়াম শুরু করে দিয়েছে সকালবেলা। এবং আরেক পাশে দেখতেছি আরেকটা মাঠে অনেক বয়স্ক লোকেরা তারা খেলা শুরু করে দিয়েছে, মানে ফুটবল খেলতেছে। এইদিকে দেখে নিন। আর আমরা কিন্তু এই রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, হাঁটতে হাঁটতে আমরা কিন্তু হাঁপায় গেছি। হাঁপায় যাওয়ার পরে কিছুক্ষণ আমরা বসেছিলাম। কিছুক্ষণ বসে থাকার পর আমরা কিন্তু একটা সেফটি ট্যাঙ্কি দেখতে পাইছি এবং সাবিত সেই সেফটি ট্যাঙ্কি দেখার পরে জিজ্ঞাসা করতেছে, পাপা এটা কি ডাব্লিউ সেফটি ট্যাঙ্কি? যাই হোক, এভাবে কাজ করতে করতে আমরা কিন্তু জাস্ট রওনা দিলাম এবং বাসার উদ্দেশ্যে। তো বাসায় যাওয়ার আগে বাবা ছেলেকে মাছের আড়তে নিয়ে গেলাম, আজকে কিছু মাছ কিনবো। তো বাবা ছেলেকে লাগাই দিলাম যে আপনারা মাছ চয়েস করবেন এবং আমি কিনে দিব। তার জন্য তারা দুই বাব্বাটাই কিন্তু মাছ দেখতেছে এবং কিছু পুকুরের মাছ এবং কিছু নদীর মাছ এখানে আছে। এবং সাবিতে তো নজর চিংড়ি মাছের দিকে। এইদিকে দেখেন টাটকা কই মাছ, শোল মাছ, পাবদা মাছ, অনেক প্রকার মাছ আছে। তো আমার তো সব মাছই অনেক বেশি ভালো লাগছে। শেষমেশ পাবদা মাছ দেখার পরে সাবিতের আব্বু চলে গেল কোরাল মাছ কিনবে, যেহেতু আজকে মানে সাবিতের চয়েস অনুযায়ী আজকে মাছ কেনা হবে। তো সবার আগে গেলাম কোরাল মাছ কিনতে। তো কোরাল মাছের দরদাম করতেছিলাম, তো এক কেজি কোরাল মাছই নাকি সাড়ে আটশো টাকা করে কেজি। এইভাবে আমি তো মাথা তো একদম মাথায় হাত, যাই হোক তারা কিনবেই আজকে কোরাল মাছ। তো শেষমেশ ভাইকে বললাম যে ভাই আপনি ওজন দেন, একটা মাছ ওজন দেন এবং কয় কেজি হচ্ছে সেটা বলে দেন। তো এদিকে দেখতেছি অনেকগুলো রূপচাঁদা মাছ। রূপচাঁদা মাছের দাম হচ্ছে সাড়ে বারোশো টাকা কেজি, আর কেজিতে নাকি তিন থেকে চারটা উঠবে এরকম অবস্থা। আমরা কিন্তু রূপচাঁদা মাছও দেখলাম। তো শেষমেশ কিন্তু ছাবিদের পছন্দ অনুযায়ী চিংড়ি মাছ নেওয়া হলো এবং কোরাল মাছ নেওয়া হলো। এবার আরও একটু দেখ আর একটু সামনে গেলাম, যাওয়ার পরে দেখতেছি অনেকগুলো মাছ এবং সবগুলো জীবন্ত, মানে টাটকা টাটকা মাছ, মনে হচ্ছে পুকুর থেকে এখনই নিয়ে আসলো এরকম মাছ। তো আমি হচ্ছে একটা বড় দেখে বড় সাইজের পাঙ্গাস মাছ নিলাম এবং টাকাটাও দিয়ে দিলাম। তারপর কিছু শাক পাতা নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখেন আমি একটা ইলিশ মাছ, একটা পাঙ্গাস মাছ, একটা কোরাল মাছ এবং অনেকগুলো চিংড়ি মাছ, মানে এখানে হাফ কেজির মতো চিংড়ি মাছ আছে, এগুলো নিয়েছি। আর এখানে সবজি কেটে নিয়েছি। সবজি যেহেতু কেটে নিয়েছি, সবজির জন্য আমি আজকে খিচুড়ি রান্না করব। সাবিতার আব্বু সকালবেলায় বলে গেছিলো, মানে হাঁটার আগেই বলে গেছিলো যে আজকে আমরা হচ্ছে খিচুড়ি খাবো ইলিশ মাছ ভাজি দিয়ে। যেহেতু খিচুড়ি রান্না করবো সেই জন্য এখানে চাল নিয়ে নিয়েছি। চালগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিব এবং সবজিগুলো ধুয়ে পরিষ্কার করে নিব। আর এই ইলিশ মাছটাকে ভালোভাবে কেটে কুটে ফ্রাই করার জন্য রেডি করব। আর এই দিকে দেখেন আমি খিচুড়িগুলো ভুনিয়ে নিচ্ছি বা কষিয়ে নিচ্ছি। এবার পানি দিয়ে খিচুড়ি রান্না করে নিব। আর এই দিকে কিন্তু আমি চুলার মধ্যে বা ইন্ডাকশনের মধ্যে বেগুন এবং ইলিশ মাছ ভাজতে দিয়েছি। এই বেগুন এবং ইলিশ মাছগুলো আমি কিন্তু লবণ তেল দিয়ে আগেই মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার ভেজে নিব এবং মচমচা করে তারপরে ইলিশ মাছের লেজটা দিয়ে আমি কিন্তু ভর্তা তৈরি করে নিব। তার জন্য কিন্তু মরিচও ভেজে নিয়েছি এবং মচমচা করে মাছগুলো ভেজে নিলাম। আর এই দিকে দেখেন টাটকা টাটকা ক্ষীরা চলে আসছে বাসায়। আমি সকালবেলা লিমনকে পানি আনতে বলছিলাম, তো পানি আনতে সে এই ক্ষীরাগুলো নিয়ে আসছে। তো ক্ষীরাগুলো দেখে তো আমার অনেক বেশি ভালো লাগতেছে, একদম টাটকা টাটকা ক্ষেতের ক্ষীরা। আমরা কিন্তু রেগুলার এই ক্ষীরাগুলো অনেক বেশি কিনতেছিলাম। যাই হোক, এইদিকে কিন্তু সাবিদ হাঁটার পরে আসে কি কি করছে আপনাদেরকে বলে দিই। এই যে এইদিকে খেলাধুলা শুরু করে দিয়েছে এবং ব্ল্যাকবোর্ডে কিন্তু সে লিখে দিয়েছে এ বি সি ডি, এগুলো কিন্তু সে লিখছে, কিছুটা আমি লিখছি, মানে কালকে লিখছিলাম এবং সাবিদ কিছু সংশোধন করছে বা নিজের মতো করে লিখছে। আর তাকে বললাম যে তুমি কি ড্রয়িং করছো? সে বলতেছে হ্যাঁ মামনি আমার ড্রয়িং করা শেষ। মানে সে হাঁটে আসে সঙ্গে সঙ্গে কিন্তু তার রুমে চলে গেছে এবং সে কিন্তু পড়াশোনা শুরু করে দিয়েছে তার মতো করে। যাই হোক, আমাদের খিচুড়িগুলো হয়ে গেল, এখন আমরা খাবো। তো সবার আগে কিন্তু আমি সাবিতকে খাওয়াই দিব, তার জন্য প্লেটটা ডেকোরেশন করে নিলাম। ইলিশ মাছ ভাজি, লেজার ভর্তা, শসা, মানে শসা বলতে ক্ষীরা এবং বেগুন ভাজি, এগুলো দিয়ে এখন আমি সাবিতকে খাওয়াই দিব এবং সে মজা মজা করে খেয়ে নিচ্ছে। তো আজকে সকালটা আমাদের এভাবেই কাটতেছে, অনেক বেশি ভালো লাগলো যে সাবিতের আব্বু প্রায় প্রায় হাঁটতে যায় কিন্তু আমরা যাই না। আজকে ফার্স্ট টাইম আমরা কিন্তু মা বেটা হাঁটতে গেছিলাম এবং যাওয়ার সঙ্গে সঙ্গে কিছু মাছ কিনছি, সেগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই মাছগুলো এখন আমরা কেটে কুটে নিব। আর এই দিকে দেখেন শ্রেয়ান কি করতেছে, শ্রেয়ানও কিন্তু আর্লি উঠছে এবং দেখেন অঙ্গভঙ্গি দেখার পর আমরা চলে গেলাম মাছের আড়তে। মানে মাছ যেহেতু কিনে নিয়ে আসছি তো মাছগুলো যেহেতু কাটতে হবে, তো মাছগুলো কেটে কুটে নিলাম এবং দেখেন সবগুলো মাছ পরিষ্কার করা হয়ে গেছে এবং কেটে কুটে নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু বাহির থেকে কেটে নিয়ে আসতে পারতাম, তো ওনারা কিন্তু ছিল না, তাই হচ্ছে কেটে দিতে পারিনি। তো আমরা আর বেশি দেরি করলাম না, বাসায় এসে কিন্তু আমি কেটে নিলাম। যেহেতু বাসায় বড় বটি আছে বা বড় বটি দিয়ে আমি কাটতে পারবো, তো আমি কেটে নিলাম এবং সবগুলো টোপলা করে নিলাম। এবং ফ্রিজ দেখেন প্রথম ড্রয়ারটা একদমই ফাঁকা, তো সবগুলো ফ্রিজ আপ করে নিব এখন আস্তে আস্তে এবং সবগুলো ধীরে সাস্তে আমরা খাওয়া দাওয়া করব। এভাবেই আমি জীবনযাপন করি। আমার কিন্তু নিজের কাজ করতে ভালোই লাগে, মানে নিজের সব প্রকার কাজই আমার অনেক বেশি করতে ভালো লাগে। মানে অন্যের দ্বারা কাজ করার থেকে আমার মনে হয় নিজেই করলে তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যাবে এমনটা মনে হয়, তাই আমি নিজের কাজটা নিজেই করি। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।